Hello guys, it's me Azmir, welcome to my another vlog video. তাই গাইস আশা করি সবাই ভালো আছেন, আমি অনেক ভালো আছি। আর এখন পিছনে ভিউ দেখে বুঝতে পারছেন যে আমি কোথায় আছি। তো আমি আছি এখন লঞ্চের ভিতরে, তো ভোলা থেকে আর কি ঢাকার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। তো বিশেষ করে সবাই আর কি একটা কথা বলেন যে যেটা নাকি বরিশালেরা খ্যাত, বরিশালেরা খ্যাতার ঘাটি। তো আসলে বরিশালেরা খ্যাতার ঘাটি যে জিনিসটা বলতেছেন, তো ওটা আপনাদের মাঝে ক্লিয়ার করার জন্য জাস্ট ভিডিওটা করা। তো আপনারা অনেকে গাড়িতে যাতায়াত করেন, সেই হিসাবে বলেন যে আসলে বরিশালের খ্যাত। তো বরিশালের আসলে খ্যাত না, বরিশালের বিলাসবহুল লঞ্চে চলে। তো আসলে লঞ্চের ভিতরে কি কি আছে এভরিথিং পুরো প্রসেস আর কি আপনাদের সাথে শেয়ার করবো। তো বেশি কথা না বলে শুরু করা যায়। তো আমি এখন যে জায়গাটা দাঁড়িয়ে আছি, জাস্ট এটা হলো যে আপনার ক্যাবিন বলে, ক্যাবিনের পাশে আর কি, ওটার ভিতরে আপনার হুইল চেয়ার থেকে এভরিথিং হলো সবকিছু আছে। আর এই যে মানে যে এটা হচ্ছে লঞ্চের সাইডটা যেটা বলে আর কি, এখান দিয়ে আর কি এখন দোতলা উঠবো উপরে আপনার পুরো প্রসেসিং আপনাদের সাথে শেয়ার করবো। এখন আমি আর কি দোতলা উঠতেছি, দোতলা উঠলে আর কি তিনতলা, সরি তিনতলা উঠতেছি। তো তিনতলা উঠলে আর কি এই সাইডে আপনি কেবিন গুলো দেখতে পাবেন। সাইডে জাস্ট যেগুলো দেখতেছেন এগুলো কিন্তু কেবিন, আর এখানে একটা ওয়াশরুম আর কি সিস্টেম আছে যেটা। আর অপর সাইডে যেটা ওটা হলো ছাদটা, তো ছাদটা আপনাদেরকে পরে দেখায়, সাইডের কেবিন গুলো আগে জাস্ট আপনাদেরকে দেখে। আসলে সবাই বলেন যেটা যে বরিশালেরা খ্যাত, বরিশালেরা খ্যাতার ঘাটি, তো ওই জিনিসটাই আসলে বরিশালেরা খ্যাতার ঘাটি না, বরিশালেরা বিলাসবহুল লঞ্চে চড়ে আর কি জীবন যাপন করে, যে যাতায়াত করে যেটা আর কি আপনারা বলেন। তো আসলে যে আপনারা যারা গাড়িতে যাতায়াত করেন তারা বলেন যে আসলে বরিশালের খ্যাত, আসলে বরিশালের খ্যাত না, যদি খ্যাত হতো তাহলে তো এমন হতো না। এই যে দেখুন, এই যে যেগুলো হলো কেবিন, সাইডে যে কেবিন এখন আছে আমি তৃতীয় তলায় আর কি। আর লঞ্চের যে জিনিসগুলো আপনাদের মানে এখানে দুটো সিস্টেম আছে, একটা হলো যে আপনি মনে করেন যে কেবিনও যাতায়াত করতে পারবেন, আর একটা হচ্ছে যে ঢালা বিছনায়, আর একটা হলো যে আপনার হুইল চেয়ারে। তো ভিতরে এসি থেকে শুরু করে এভরিথিং অলওয়েজ সবকিছু আর কি এটার মধ্যে উপভোগ করতে পারবেন। জাস্ট আমার কাছে সাইডের ভিউটা অস্থির লাগতেছে। আমি এখন আসলাম আর কি ছাদের ভিতরে এটা, আর এটা হলো যে ছাদ, ঈদ যখন মৌসুম থাকে আর কি, ঈদের মৌসুম, তখন আর কি হিউজ পরিমাণ এখানে যাত্রী অনেক প্রচুর পরিমাণ থাকে। এখন আর কি যাত্রী একটু কম চাপ আছে, মানে ঈদ তো শেষ। আর ভোলা থেকে ঢাকা উদ্দেশ্যে রওনা কত টাকা মানে ভাড়া কত প্রসেসিং করবে এভরিথিং সবকিছু আপনাদের সাথে শেয়ার করবো। আমি এখন যে জায়গাটা দাঁড়িয়ে আছি এটা হলো যে ছাদ মেন একদম তিনতলায়, আর ওই অপর পাশে গেলে একটা গেট আছে, তো এখান দিয়ে আর কি যেতে পারবে। এটা হলো যে সাইডে ক্যাবিনটা, যেটা আর কি কেবিন বলো ওটা, ওটাই আমি সাইডে করতেছি। সরি, আসলে যাত্রী অনেক চাপ তো সেই জন্য আর কি। আর যেটা এটা হলো যে কেবিন, সাইডে যেগুলো দেখতেছেন এগুলো কেবিন। এটা আমি এখন আছি আর কি তৃতীয় তলায়। পুরো প্রসেসিং ওইদিকে বন্ধ হয়ে আছে, যাইতে পারতেছে না। সামনে ওখান থেকে নামে একটা আর জাস্ট ভিউটা অস্থির একটা ভিউ পাবেন সেটা আর কি, যেখানে আসলে আপনি বুঝতে পারবেন না আসলে সম্ভব না।
তো এখন তিনতলা ঘোরা শেষ, এখন আছি আমি সিঁড়িতে। এই যে লাইটিং জাস্ট আমার কাছে জোস লাগতেছে, অনেক সুন্দর লাগতেছে আর কি। তৃতীয় তলা সিঁড়িতে ভিতরে আছে এটা। আর সিঁড়ির যে লাইটিং আপনাদেরকে যদি দেখায়, লাইটিং আসলে অনেক সুন্দর, আর এই ধীরে ভালো লাগতেছে অনেকটাই। আর আপনি যদি ভিতরটা আপনাদেরকে দেখাই আর কি, এটা হচ্ছে যে দ্বিতীয় ফ্লোরটা বলে আর কি। পরবর্তী ছবিটা আপনাদেরকে শেয়ার করছি। এখন যেটার ভিতরে আছি এটা হলো যে আপনার ওই যে দ্বিতীয়টা বলে আর কি, সবাই বলেন যে বিলাসবহুল লঞ্চে চলে জীবনযাপন করে না, এই যে তার এটা প্রমাণ। যে সবাই বলেন যে বরিশালের খ্যাত, আসলে বরিশালের বিলাসবহুল লঞ্চে জীবনযাপন করে, এটা শেয়ার করার জন্য জাস্ট আপনাদের লাইফে আর কি আসা। ভালো লাগতেছে খুবই যে আসলে বিলাসবহুল লঞ্চে জীবন, মানে লঞ্চে বাড়ি থেকে যখন ঢাকা যাইতেছি তখন মানে হ্যাপি এনজয় ফিল করতেছি, খুবই ভালো লাগতেছে জিনিসগুলো। আবার একটা বিষয় নিয়ে অনেকটাই খারাপ লাগতেছে, সেটা হলো যে বাড়িতে অনেকদিন ছিলাম, সবার প্রতি একটা মায়া ভালোবাসা জন্মায় গেছিল, তো আজকে পরিবার সবাই ছেড়ে আর কি চলে যেতেছি শহরে, কারণ ব্যস্ত নগরীতে যাওয়াই লাগবো, না গেলে তো হয় না। ওটাই, গ্রামে আর কতদিন থাকবো। তো গ্রামে কিছুদিন ছিলাম, তাদের প্রতি সবার প্রতি একটা মায়া ভালোবাসা আন্তরিকতা বেড়ে গেছিল, তো জিনিসটার জন্য অল্প একটু খারাপ লাগতেছে। তো ওটা ব্যাপার না, জাস্ট ঢাকা গেলে সবকিছু আবার ইনশাল্লাহ ঠিক হয়ে যাবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে কোনো এক ভিডিওতে। আর সবাই বিশেষ করে আমার জন্য দোয়া করবেন। আর যারা আমার ব্লগ ভিডিওগুলো দেখেন, যাদের কাছে অবশ্যই ভালো লাগে, তারা অবশ্যই ভিডিওগুলো পেজ থেকে থাকলে পেজটি ফলো দিবেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।